হ্যালো বন্ধুরা, Hold and Profit চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে কিছু সুইং ট্রেডিং এর স্টক নিয়ে আলোচনা করব, যা কেবল শিক্ষামূলক উদ্দেশ্যে হবে। এখানে কোনো বাই সেলের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, এটা সির্ফ শেখার জন্য বানানো হয়েছে। এটা ডিসক্লেমারের সাথে শুরু করছি আমরা। আগে দেখে নিই গত সপ্তাহে যে স্টকগুলো দেওয়া হয়েছিল সেগুলো আমাদের কিরকম রিটার্ন দিয়েছে। যেমন গতকালকে দেওয়া হয়েছিল জ্যাকসন ফার্মার, লগভগ ভালোই প্রফিট দিয়েছে, কত 5% আপ গেছে গতদিন। জিপিটি যে গতকালকে দেওয়া হয়েছিল ক্যান্ডেলের হাই ব্রেক করে, মতলব এখানে কোনো ট্রিগার প্রাইজই হয়নি, তাই এখানে কোনো লসের কোনো ব্যাপার নয়। ডাটামেটিক লগভগ দেখো এখান থেকে ধরা হলে পরে 3% প্রফিট। যারা মনে করছে 2 থেকে 3% টার্গেট আগে, তাদের জন্য প্রফিট বুক হয়ে গেছে। আর বাকি এটা এই গত আজকে যে ক্যান্ডেলটা বানিয়েছে তার নিচে স্টপ লস রেখে হোল্ড করতে পারো যারা বড় রিস্ক নিতে চাচ্ছ। নেক্সট স্টক দেখা যাক, এটাও দেখো লগভগ 7% রিটার্ন দিয়েছে এটা, ঠিক আছে। আর গত সপ্তাহে যে স্টকগুলোর মধ্যে তার দেওয়া হয়েছিল গ্রুপে, তার মধ্যে এটা দেখো লগভগ এক সপ্তাহ দেড় সপ্তাহের ভেতরে প্রায় 40%-এর 37%-এর কাছে রিটার্ন দিয়েছে। এটাও 20%-এর মতো রিটার্ন দিয়েছে। চলো আজকের টপিক নিয়ে, স্টক নিয়ে বেশ আলোচনা করা যাক, বেস্ট ব্রেকআউট স্টক নিয়ে। আজকের আমাদের প্রথম স্টক নাম আমি গ্রুপে দিয়ে দেবো, বলেই দিই, এটা হচ্ছে পিরামল ফার্মা, ফার্মা সেক্টরের স্টক। প্রথমে দেখে নিই স্টকটা কি প্যাটার্ন বানিয়েছে, ঠিক আছে। দেখো এটা একটা ট্রেন লাইন প্যাটার্ন বানিয়েছে, তো একটা ট্রেন লাইন আমরা টেনে নেব। চলো এটা একটা ট্রেন্ড লাইন প্যাটার্নের ব্রেক করেছে, যে ব্রেকআউট ক্যান্ডেল। ভলিউমটাও দেখো, গত 2 সপ্তাহের ভেতরে যা ভলিউম এসছে আজকে ভলিউম তার থেকে বেশি আছে। আর এখানে কোম্পানিটা ডিভিডেন্ড অ্যানাউন্সও করেছে, যেটা 16 জুলাই, অর্থাৎ ডিভিডেন্ডটা ক্রেডিট হবে ব্যাংকে। ঠিক আছে, একটা নিউজ এসেছিল 4-5 দিন আগে। তো আমার সিধা ফর্মুলা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে volume increase plus price increase মতলব বুলিশনেস। ঠিক আছে, এটা বুলিশনেস দেখতে পারো, ওয়াচ লিস্টে রাখতে পারো এটা। নেক্সট স্টক, এটা একটা রিয়েলিটি সেক্টরের স্টক। ঠিক আছে, এটা কোনটা, এটা অল টাইম হাইয়ের কাছে একদম। ঠিক আছে, অল টাইম হাইয়ের কাছে। তো যে স্টক অল টাইম হাই চলে সেই স্টক এমনি এমনি অল টাইম হাই চলে না, নিশ্চয়ই তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু ঠিক থাকার জন্যই, মানে ফান্ডামেন্টালি ঠিক থাকার জন্যই সে অল টাইম হাই চলে। চলো এটাকে মার্ক করে নিই আমরা। ব্রেকআউট লেভেল, একটা হরিজন্টাল লাইন, এটা অল টাইম হায়ার ব্রেক করেছে একটা টপ, মতলব একটা রাউন্ড বাটামই ধরে নাও, রাউন্ড প্যাটার্ন বানিয়েছে উইথ ভলিউমের সাথে ব্রেক করেছে। ব্রেকআউট ক্যান্ডেলের ভলিউমও increase, price increase plus volume increase, মতলব বুলিশনেস। এখানে একটা নিউজে দেখাচ্ছে কিউআইপি নিয়ে আসছে ওই জন্য। চলো ঠিক আছে, নেক্সট স্টক এটা ওয়াচ লিস্টে রাখতে পারো কালকের জন্য। এন্ড চলো দেখি স্টকটা ইলেকট্রনিক্স আর টেকনোলজি কাজ করে এটা, control point technical analysis strong দেখাচ্ছে, রিটার্নও ভালো দেখাচ্ছে, এক মধ্যে কোয়ার্টার রেজাল্ট ভালো দেখো। ঠিক আছে, তার সত্ত্বেও এটা ডাউনে আছে, আজ ব্রেকআউট দিয়েছে এই লেভেলটা। চলো আমরা ব্রেকআউট, এটাও একটা রাউন্ড বটম প্যাটার্ন বানিয়েছে, এটাও রাউন্ড বটম প্যাটার্ন বানিয়েছে। চলো আর দেখে নিই কোনো অপশন।
ভলিউমের সাথে ব্রেক করেছে, অর্থাৎ বুলিশনেস। আর বাকি ইন্ডিকেটর তোমরা RSI MACD যে লাগিয়ে দেখে নেবে তোমাদের মতো কনফার্মেশন হওয়ার জন্য আরো কিছু যা যা লাগে, ঠিক আছে। চলো নেক্সট স্টকস আমাদের পিরামল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে পিরামল এন্টারপ্রাইজ, এটা যেটা আজ ট্রেড করা হয়েছিল সকালে, ঠিক আছে, যেটা লগভগ ডাবল করে দিয়েছে অপশনে। এটাকে আমরা মার্ক করে নিই। দেখো এটা একটা কাপল হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে, কাপল হ্যান্ডেল প্যাটার্ন বানিয়ে তার ব্রেক করেছে ওই ভলিউমের সাথে, ঠিক আছে। কালকে এমনি নিউজে ছিল এটা ওয়াচ লিস্টে। এটা volume increase plus price increase bullishness, watch লিস্টে রাখতে পারো এটা কালকের জন্য। আর ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, না হলে আজকে ট্রেডিং এর ব্যাপারটা ডিসকাশন করে দিতাম এখানে কিভাবে নেওয়া হয়েছিল, চলো বলেই দেওয়া হোক। দেখো আজকে যেটা নেওয়া হয়েছিল, কালকেও একটা ব্রেকআউট লেভেল বানিয়েছিল এই ছোট রাউন্ড বটম প্যাটার্নটার। তা এখানে আমাদের কালকে ট্রেড নেওয়া হয়েছিল। তা যে ব্রেকআউট লেভেল ছিল না, ব্রেকআউট ক্যান্ডেলটা ছিল, ইয়ে 15 মিনিট ক্যান্ডেল, কালকের এটা কত 3টের সময় এই ক্যান্ডেলটা বানিয়েছিল, ঠিক আছে। তা এর হাইটাকে হামার ক্যান্ডেল বানিয়ে এখানে হামার ক্যান্ডেল বানিয়েছিল। তো কালকে এই জায়গায় ট্রেড নেওয়া হয়েছিল আমাদের, কালকে বলতে আজকেই এই জায়গায় ট্রেড নেওয়া হয়েছিল। এই জায়গা থেকে লাগভাগ আমাদের পয়সা ডাবল করে দিয়েছিল অপশনে, ঠিক আছে। ব্রেকআউট ক্যান্ডেলটার ব্রেক যখনই করেছে তখনই এন্ট্রি করেছি আমরা। তো এইভাবে অপশন এই 15 মিনিটের ক্যান্ডেলটা হচ্ছে মেন। 15 মিনিটের ক্যান্ডেলটা সবসময় ফলো করতে হবে, দেখতে হবে এটা হামার ক্যান্ডেল বানাচ্ছে না মারা ভুজো ক্যান্ডেল বানাচ্ছে, ওই হিসাবে আমাদের এন্ট্রি নিতে হবে। চলো নেক্সট স্টক, আজকের আমাদের লাস্ট স্টক, অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা। চলো এটা আইপিও বেস কোম্পানি, এখানে মুভ হলেও অনেক বড় মুভ হয়, ঠিক আছে। তো এইসব কোম্পানি ফলো করে রাখবে। দেখো একটা রেঞ্জকে ব্রেক করেছে এটা, ঠিক আছে, নম্বরটা দেখে নামটা তোমরা দেখে নেবে, চলো ডিটেলস তোমরা দেখে নেবে, দেখে তারপর ট্রেড করবে। ঠিক আছে, ভলিউমের সাথে ব্রেক করেছে এই রেঞ্জটাকে, তাই এটার ওয়াচ লিস্টের মধ্যে রাখবে আর তোমরা ফলো করতে থাকবে, দেখতে থাকবে। আজ আমাদের নেক্সট ভিডিও বানাবো ইনফ্লেশন ডেটা, যেটা আজকে পাবলিশ হয়েছে সিপিআই ডেটা, ওর ব্যাপারে পরের ভিডিওতে আমরা জানাবো। চলো thank you. ভিডিওটা ভালো লাগলে ইনফরমেটিভ কিছু মনে হলে লাইক এবং সাবস্ক্রাইব করবে, আরও শেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা।